মানবতার কর্মযজ্ঞের এক ঐতিহাসিক সভাপতি, মঞ্চে এখানে উপস্থিত আমাদের বিএনপির প্রিয় নেতা জনাব আলহাজ শওকতুল ইসলাম শকু, উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব জয়নাল আবেদিন বাচ্চু, উপজেলা বিএনপির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক ত্রয় জনাব রেদওয়ান খান, বদরুজ্জামান সজল, প্রফেসর ডক্টর সাইফুল আলম চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। ইতিমধ্যে তাদের প্রত্যেকের নাম বিভিন্ন বক্তা তারা বলেছেন, আমি আর রিপিট করলাম না। সেসব নেতৃবৃন্দ, এখানে আমাদের এই শীতবস্ত্র গ্রহণকারী আমাদের সম্মানিত ভাই বোনেরা এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের এখান থেকে 150-200 গজ দূরে দক্ষিণ বাজার মসজিদ, এই মসজিদে দীর্ঘদিন ধরে খেদমত করেছেন, মানুষকে ইসলামের পথে দাওয়াত দিয়েছেন, ইমামতি করেছেন, খতিব ছিলেন জনাব রাশিদ আলী রহমতুল্লাহ আলাইহি। তিনি আজকে পৃথিবীতে নাই। তার নামানুসারে একটি ফাউন্ডেশন গড়ে তুলেছেন তার সুযোগ্য সন্তান সৈয়দ জুবায়ের আলী এবং তার নেতৃবৃন্দ। আজকে আমাদের কাছে খুবই আনন্দ এবং গৌরবের কথা যে ফাউন্ডেশনটি সৈয়দ জুবায়ের আলী তার আত্মীয় স্বজনদের নিয়ে গড়ে তুলেছেন, সেই ফাউন্ডেশনের সভাপতি আজকে এখানে প্রফেসর ডক্টর সাইফুল আলম চৌধুরী, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, তিনি উপস্থিত আছেন। এবং এই ফাউন্ডেশনটি মানবতার কল্যাণে এই অঞ্চলে অনেক ভূমিকা পালন করছে। কখনো ইসলামী অনুশাসনের জন্য বিভিন্ন পদক্ষেপ, কখনো হতদরিদ্র মানুষদেরকে ঘরের চাল বিতরণ, কখনো ঘর নির্মাণ, বন্যা, দুর্যোগ, ঝড় ঝঞ্ঝায় মানুষের পাশে দাঁড়ানো, এইসব কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই ফাউন্ডেশনটি মানুষের হৃদয়ে তারা স্থান করে নিয়েছে। আপনারা জানেন যে বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরাম, যে সংগঠনের উনি সাধারণ সম্পাদক এবং প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছেন, তারা অনেক রকম ভূমিকা পালন করেছেন, যেটার কারণে আমরা গৌরব বোধ করছি।